যাবে, এই ধৈর্য আমাদের সইছে না, চলো না এখন থেকে গিয়ে আমরা সাদকে আদর যত্নে ভরে দেই। সুবহানাল্লাহ। তারা সাদ আলা সাদের বডির উপর ঝেপে পড়েছে। এই দৃশ্য দেখে আমি রাসূল লজ্জিত হয়ে আমার চেহারাটাকে অন্যদিকে ঘুরায় নিয়েছি। আমার ভাইরা, তাহলে জিহাদের দিকে মনোনিবেশ করার দরকার আছে না নাই? জিহাদের তামান্না আমাদেরকে নিয়ে আসতে হবে। জিহাদ করে যদি শহীদ হতে পারি, এই পারে দুনিয়া, ওই পারে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলে। কষ্ট হচ্ছে? শেষ করব, শেষ করব। কমিটিরা কই? মাহফিল কমিটি কই? চালাবো কিছুক্ষণ? কিছুক্ষণ চালাবো না শেষ করে দেবো? আমার ভাইরা, যুদ্ধের ময়দান থেকে যারা নিজেদেরকে পিছনে ফিরে রাখবে, যারা কিনা জিহাদকে অপছন্দ করবে, জিহাদকে দেখে নাক ছিটকাবে, যুদ্ধের ময়দানে যেতে চাবে না, তাদের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল কতটা বেজার আপনারা যদি একটু সময় দেন আমি বলি, বলবো নাকি? আমার ভাইরা, গতকালকে হাদিসটা আমি পড়লাম, বিশাল বড় লম্বা একটা হাদিস, বুখারী শরীফের 4418 নম্বর হাদিস। আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম তার কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? সবাই একটু বলেন। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস বর্ণনা করছেন, তাবুকের যুদ্ধের সময় যখন হয়ে গেল, আমি তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য রেডি ছিলাম, প্রস্তুত ছিলাম, যাওয়ার ইচ্ছা আমার মনের মধ্যে ছিল। কিন্তু আল্লাহ রাসূল কখন জানি তাবুকের যুদ্ধের ময়দানে চলে গেছে, আমি খোঁজ পাই নাই। সামান্য কিছু ভুল বোঝাবুঝির কারণে, সামান্য কিছু যোগাযোগ ত্রুটি থাকার কারণে আল্লাহর রাসূল চলে গেছেন, আমি আল্লাহর রাসূলের সাথে যেতে পারি নাই। পরে যখন জানতে পারলাম আল্লাহর রাসূল তাবুকের যুদ্ধে গেছেন, তখন আমি আর ইচ্ছা করেই জিহাদের ময়দানে যাই নাই। ভাবলাম যে অনেক যুদ্ধে তো অংশগ্রহণ করেছি, সব যুদ্ধে গিয়েছি, একটা যুদ্ধে না গেলে কি এমনটা কি হবে। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে জিহাদের ময়দানে যাই নাই, যুদ্ধের ময়দানে যাই নাই, আমার মতো আল্লাহর রাসূল আরো দুইজন সাহাবী তাবুকের যুদ্ধের ময়দানে যায় নাই। একজনের নাম হলো হেলাল বিন উমাইয়া, আর একজনের নাম হলো মুরারা বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কাব বিন মালিক বলেন, আমি যখন জিহাদের ময়দানে গেলাম না, না যাওয়ার পরে জিহাদের ময়দান থেকে আল্লাহর রাসূল যখন ফিরে আসলো, আমি একটু আল্লাহর রাসূলের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য মসজিদে নববীর মধ্যে গেলাম। মদিনার মসজিদে গেলাম। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে আমি সালাম প্রদান করলাম, আল্লাহর রাসূলের মায়াবী চাঁদ মাখা চেহারাটা যেন মলিন হয়ে গেল।
আল্লাহর রাসূল আমার সালামের জবাব দেয় না, আমার দিকে তাকায় না, চেহারাটা কৃষ্ণ বর্ণ হয়ে গেল, কালো বর্ণ হয়ে গেল। আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার যুদ্ধের ময়দানে যেতে কোনো রেস্ট্রিকশন ছিল না, বাধা ছিল না, উপযুক্ত তেমন কোনো কারণ ছিল না ইয়া রাসূলুল্লাহ। সামান্য একটু লেট করার কারণে কিংবা একটু নেগলেন্সি করার কারণে, আমি একটু যুদ্ধের ময়দানে অনীহা প্রকাশ করার কারণে যেতে পারি নাই। বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন, আল্লাহর কাছে আমার জন্য একটু ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহর রাসূল কথা বলে না। কিছুক্ষণ পরে আল্লাহর রাসূল মাথাটা উঁচু করলেন, ডাক দিয়ে বললেন, কাব বিন মালিক রে, এই মুহূর্তে আমার মসজিদ থেকে বের হয়ে যা, get out from my mosque, আমার মসজিদ থেকে বের হয়ে যা, এখানে থাকার তোর কোনো অধিকার নেই, চলে যা। এরে কাব বিন মালিক, তুমি যে জিহাদের ময়দানে যাও নাই, আরো দুইজন সাহাবী আমার যায় নাই, খবরটা কোনো সাহাবী আমাদেরকে দেয় নাই, আমাকে দেয় নাই, খবরটা সরাসরি দিয়েছেন আরশের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত তোমাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেন নাই। আমি আল্লাহর কাছে মাফ চাইতে পারবো না তোমাদের জন্য, তুমি চলে যাও এখান থেকে। সাফ সাফ করে তোমাকে একটা কথা জানায় দেয়, আল্লাহ তাআলা তোমাকে বয়কট করে দিয়েছেন, আমি রাসূল তোমাকে বয়কট করে দিলাম। সাহাবায়ে কেরামদেরকে বলেন, আমার সাহাবীরা, তোমরা সবাই কাব বিন মালিককে বয়কট করে দাও। হাটে বাজারে গ্রামে গঞ্জে যত মানুষ আছে সমস্ত মানুষগুলোকে নিষেধ করে যাও, কাব বিন মালিকের সাথে যেন কোনো যোগাযোগ না করে, তার সাথে কথা বলবে না, তার সালামের জবাব দিবে না, তার সাথে লেনদেন করবে না। এইভাবে যখন বলে দিলেন, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তানের মতো টুকরে টুকরে কাঁদতে আরম্ভ করলেন। কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেলেন। ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানগুলোকে ডাক দিয়ে বলেন, আব্বা রে, আয় এদিকে আয়, আমার কলিজার সাথে তোদের বুকটা একটু মিলা। এইভাবে যখন ডাকতেছেন, দুনিয়ার সবাই বয়কট করে দিয়েছেন, আল্লাহ বয়কট করেছেন, রাসূল বয়কট করেছেন, সাহাবায়ে কেরাম বয়কট করেছেন। চিন্তা করলেন বাড়িতে গিয়ে একটু সন্তানদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদের কাছ থেকে ভালো ব্যবহার পাবেন। ছোট্ট ছোট্ট সন্তানগুলো এবার ডাক দিয়ে বলে, আব্বা, আপনি আমাদের জন্মদাতা পিতা, সম্মান আপনার আমাদের কাছে অনেক বেশি, কিন্তু আল্লাহ কিংবা তার রাসূলের চেয়ে বেশি নয়। আমরা শুনেছি যুদ্ধের ময়দানে ইচ্ছে করে না যাওয়ার কারণে আল্লাহ আপনাকে বয়কট করেছেন, আল্লাহ রাসূল বয়কট করেছেন, সাহাবায়ে কেরাম আপনাকে বয়কট করেছেন। আমরা আপনার সন্তান হতে পারি, আমরাও এই মুহূর্তে আপনাকে বয়কট করে দিলাম, আপনার সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রুসিক্ত নয়নে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন।
বাজারের মধ্যে চলে গেলেন। বাজারের মধ্যে গেলেন যখন সদাইপত্র কেনার জন্য চারি কাছে যায়, কেউ তার কাছে মাল বিক্রি করে না, কাউকে সালাম দিলে সালামের জবাব নেয় না। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আবার তিনি বাড়িতে চলে আসলেন। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত পাথর চাপা কষ্ট বুকের মধ্যে নিয়েও যুবক হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন আমি বিশ্বনবীর পিছনে আদায় করেছি। আমি বিশ্বনবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। নামাজ আদায় করার জন্য বিশ্বনবীর পিছনে আমি বসে থাকতাম। বাঁকা চোখে আমি আল্লাহর রাসূলের মায়াবী চেহারাটার দিকে তাকাতাম। আমি ভাবতাম আল্লাহর নবী মনে হয় আমার দিকে বাঁকা নজরে তাকাবে, কিন্তু আল্লাহর নবী একবার আমার চেহারার দিকে তাকায় না, মুখটা মলিন করে থাকে। দুঃখ যেন আরো বেড়ে গেল, আকাশ বাতাস ভারী হয়ে গেল। কি করা যায়, কি অন্যায় করলাম, কেন যুদ্ধের ময়দানে গেলাম না? তিনি বলেন, আমি তাকায়া দেখি যখন আমি রাসূলের চেহারার থেকে আমার চেহারাটাকে আড়াল করে যখন কিবলার দিকে আমার মুখটা করতাম, তখন তাকায়া দেখতাম, নজর করে দেখতাম আল্লাহর নবী বাঁকা নজরে আমার দিকে তাকান। সুবহানাল্লাহ। দুঃখ কষ্ট যেন আরো বেড়ে গেল। আমার ভাইরা বাজারে চলে গেলেন। হঠাৎ করে গাসান শহর থেকে একজন বণিক ব্যবসা করার জন্য মদিনার বাজারে এসেছে। ডাক দিয়া বলছেন, ও ভাইরা, তোমাদের এখানে নাকি কাব বিন মালিক নামে একজন ব্যক্তি আছে, কে একটু আমারে দেখায় দাও। সাহাবায়ে কেরাম দেখা দিলেন, ওই যে একটা কর্নারের মধ্যে জীর্ণ শীর্ণ হয়ে বসে আছে, কেউ তার সাথে কথা বলে না, সেও তার সাথে কথা বলে না। ওই সাহাবীটার নাম হচ্ছে কাব বিন মালিক। এই ব্যক্তিটা সুন্দর করে একটা লেখানো চিঠি গাসান শহরের গাসান প্রদেশের রাষ্ট্রপ্রধানের হাতের লেখা একটা চিঠি কাব বিন মালিকের হাতে ধরায় দিলেন। কাব বিন মালিক চিঠিটা খুললেন। চিঠির মধ্যে লেখা, ও কাব বিন মালিক রে, আমি গাসানি প্রদেশের রাজা, আমি জানতে পেরেছি, আমি যতটুকু জেনেছি মদিনার রাষ্ট্রপ্রধান মুহাম্মদ নাকি তোমার উপরে খাপা, মুহাম্মদ নাকি তোমাকে বয়কট করে দিয়েছে, সমস্ত সাহাবায়ে কেরাম নাকি তোমাকে বয়কট করে দিয়েছে, দুনিয়াটাই নাকি তোমার জন্য দুর্বিষহ হয়ে গেছে, কেউ তোমার সাথে কথা বলে না। আমি তোমাকে প্রস্তাব দিলাম, তুমি আমার রাজ্যে চলে আসো, টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব তোমার থাকবে না, শৌর্য বীর্য দিয়ে তোমাকে স্বয়ং সম্পূর্ণ করে দিতে চাই, থাকার ব্যবস্থা করে দেব, পরনের ব্যবস্থা করে দেব, খাওয়ার ব্যবস্থা করে দেব। কাব বিন মালিক চিঠিটা হাতের মধ্যে নিয়া আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে আর ডুকরে ডুকরে কান্দে, রব্বুল আলামিন, তাকায়া দেখো, গাসানি শহরের গাসানি প্রদেশের রাজা আমার কাছে কি চিঠি পাঠিয়েছে। ও রব্বুল আলামিন, তারা আমাকে স্বয়ং সম্পূর্ণ করে দিতে চায়, তারা আমাকে এস্টাবলিশ করে দিতে চায়, তারা আমার সুন্দর জীবন গঠন করে দিতে চায়। ওগো আল্লাহ, এরকম কোন জীবন যাপনের চিন্তা চেতনা আমার নাই। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি, মেহেরবানি করে আমার জীবনের ভুলগুলো তুমি মাফ করে দাও। চলে আসলেন বাড়িতে। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাড়িতে এসে চিঠিটা হাতের মধ্যে নিয়ে জ্বলন্ত চুলার আগুনের মধ্যে আমি দাউ দাউ করে জ্বালায় দিলাম। মনের মধ্যে আমার অশান্তি, কার কাছে যাব, কার কাছে গিয়ে একটু প্রাণ খুলে কথা বলবো। কেউ তো আমাকে সহ্য করে না, কেউ তো আমাকে অ্যালাউ করে না, সবাই আমাকে বয়কট করে দিয়েছেন, কার কাছে যাওয়া যায়? হঠাৎ করে তার মনে পড়ে গেল বাল্যকালের বন্ধু হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। সামনের দিক দিয়ে যদি যায় কেউ তো তারে প্রশ্রয় দিবে না, বাড়িতে ঢুকতে দেবে না, কথা বলবে না। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাতাদার খেজুর বাগানের ওয়াল টপকায়া তার সামনে গিয়ে বসলাম, সালাম দিলাম, আসসালামু আলাইকা, হে আমার বন্ধু, কলিজার টুকরা বন্ধু রে, ও কাতাদা রে, তুই তো জানিস, তুই তো আমার বাল্যকালের বন্ধু, তোকে আল্লাহর কসম দিয়ে বলি রে কাতাদা, আমি আমার জীবনের চেয়ে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসি। ও কাতাদা, তুই একটু আল্লাহর রাসূলের কাছে যা, গিয়ে একটু আমার জন্য সুপারিশ কর, আল্লাহ রাসূল যেন আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ও কাতাদা রে, আল্লাহর কাছে যেন একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। কাতাদা এবার কোনো কথা বলে না। কিছুক্ষণ পরে চক্ষু বড় বড় করে রাগান্বিত চেহারা নিয়ে ডাক দিয়ে বলছে, তুই যদি আল্লাহ তার রাসূলকে বেশি ভালোবাসবি, তাহলে যাদেরকে ভালোবাসিস তারা তো ভালো জানার কথা। কথা বলছিস না কেন? আমার নাক গলানোর কোনো সুযোগ নাই, আমি পারবো না, তুই নিজেই চলে যা। আকাশ বাতাস যেন আরো ভারী হয়ে গেল, কোনো কুল কিনারা পাচ্ছে না। আমার ভাইরা, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এরকম করে 40 দিন অতিবাহিত হয়ে গেল। 40 দিনের মাথায় আল্লাহ রাসূল তার কাছে একজন সংবাদ বাহককে পাঠায়া দিলেন। গিয়ে বলছেন, কাব ইবনে মালিক রে, এতদিন পর্যন্ত বউয়ের সাথে থেকেছো, একই ছাদের নিচে ঘুমাইছো, বউয়ের কাছ থেকে খিদমত নিয়েছো, আজকে এই মুহূর্তে আল্লাহ রাসূল তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, আজ থেকে আর বউয়ের সাথে এক ছাদের নিচে একই বিছানায় ঘুমাতে পারবা না।
বউয়ের কাছ থেকে কোনো সেবা নিতে পারবা না, বউয়ের হাতে রান্না খেতে পারবা না। খেতেই যদি হয় নিজে রান্না করে খাবা, কাপড় কাচতেই যদি হয় নিজেরটা নিজেই কেচে দিবা, বউয়ের সাথে কোনো সংযোগ সংস্পর্শ রাখা যাবে না। হযরত কাব ইবনে মালিক বললেন, তাহলে কি আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব নাকি? ওই সাহাবী বললেন, না, এরকম কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত দেওয়া হয় নাই, তালাক দিবা না, কিন্তু তার সাথে যোগাযোগ রাখা যাবে না। আমার ভাইরা, দুঃখ কষ্ট আরো বেড়ে গেল। যে স্ত্রী শেষ অবলম্বন ছিল, একটু কথা বলতো, একটু সেবা নিত, সেই স্ত্রীটাকেও যেন হালাল হওয়ার পরে আল্লাহ রাসূলের সিদ্ধান্ত মানতে গিয়ে হারাম বানিয়ে ফেলল। দুনিয়ার জীবনটাই কষ্টকর হয়ে গেল। এত বড় প্রশস্ত পৃথিবী তার জন্য সংকুচিত হয়ে গেল। আমার ভাইয়েরা কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। আরো 10টা দিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহর রাসূল মদিনার মসজিদে ফজরের নামাজরত অবস্থায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা তাওবার 100 আয়াত, 118 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, ওয়ালাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া জান্নু আল্লা মালজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইকুম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে জানায় দিলেন, ওগো আমার প্যারা নবী মুহাম্মদ, আমার ওই তিনজন সাহাবীর ব্যাপারে সিদ্ধান্ত জানিয়ে দিলাম, যাদের ব্যাপারে সিদ্ধান্ত মুলতবি ঘোষণা করা হয়েছিল, স্থগিত রাখা হয়েছিল। আমার ওই তিনজন বান্দার জন্য, আপনার ওই তিনজন সাহাবীর জন্য আমার সিদ্ধান্ত হলো, তাদের দুঃখ কষ্ট দেখে আমি আল্লাহর সহ্য করতে পারি না, আমার কুদরতি পার্লামেন্টের মধ্যে জোশ মেরে যায়। সুবহানাল্লাহ। ওগো আমার রাসূল, এত বড় বিস্তীর্ণ আকাশ, বিস্তীর্ণ জমিন, এত বড় পৃথিবী হওয়ার পরেও পৃথিবীটা তাদের কাছে সংকুচিত হয়ে গেছে, তাদের জীবনটা দুর্বিষহ হয়ে গেছে। তাদেরকে একটু খোঁজ দিয়ে দেন, তারা আমার কাছে ক্ষমা চাক, আমার কাছে মাপ চাক। আমার কাছে যদি মাপ চাইতে পারে, আমি আল্লাহ বলে দিলাম, ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আমার কাছে যদি মাফ চাইতে পারে, তওবা করতে পারে, আমি আল্লাহ তাদের জীবনের ভুলগুলো মাফ করে দেব। আল্লাহর নবীর কালো চেহারাটা, মলিন হয়ে থাকা চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। আল্লাহর নবী দাঁড়ায় গেলেন, ডাক দিলেন, আমার সাহাবীরা কোথায় রে আলী, কোথায় রে উমর, দাঁড়ায় যাও, সঙ্গে সঙ্গে চলে যাও আমার ওই তিনজন সাহাবীর কাছে, কাব বিন মালিক সহ আমার সাহাবীরা কোথায়, তাদেরকে একটু খুঁজে বের করো, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘোড়ার মধ্যে সওয়ার করে কাতাদা হযরত কাব ইবনে মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। যাওয়ার পরে দেখেন কাব বিন মালিক নিজ বাড়ির মধ্যে সালাতুল ফজর আদায় করার পরে যায় নামাজের মধ্যে বসে টুকরে টুকরে চোখের পানি ফেলে কান্দে। ডাক দিয়া বলছেন, ওরে কাব বিন মালিক রে, মাথা উঠা, আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত ভুলগুলো, অন্যায়গুলো, অপরাধগুলো মাফ করে দিয়েছেন, চল মদিনায় চল, আল্লাহর নবী তোর জন্য অপেক্ষা করছেন। সঙ্গে সঙ্গে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে উজ্জীবিত উল্লাসিত হয়ে গেলেন, আল্লাহর রাসূলের কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য করে বলেন, আমার জীবনের গুনাহগুলো, আমার জীবনের পাপগুলো, ভুলগুলো আল্লাহ মাফ করেছেন নাকি আপনি রাসূল এটা আমাকে সান্ত্বনার বাণী শোনাচ্ছেন? আল্লাহ রাসূল বললেন, না না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই তোমাদেরকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদেরও জীবনে অনেক পাপ, অনেক অন্যায় আছে না নাই? জোরে বলেন। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় আল্লাহ মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন না আমিন। পাপ নাই কার কার একটু হাত তুলে দেখেন তো। পাপ নাই? এ রে সুবহানাল্লাহ, পাপ নাই। আমি হাত তুলতে সাহস পাই না, আপনি হাত তোলেন। কি অজগবি আলাইহিস সালাম হয়ে বসে আছে, পাপ নাই। গোপনে নিবৃত্তিতে রাতের আধারে মানুষের দৃষ্টির অগোচরে কত পাপ করেছে, কত অন্যায় করেছে, এমনও পাপ জীবনে জিন্দেগিতে করেছেন। এক সেকেন্ডের পাপের যদি আল্লাহ শাস্তি দিতে চান, কিয়ামতের দিন আল্লাহর দরবারে পার পাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা থাকবে? এই জন্য আল্লাহ রাসূল দোয়া শিখেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ কিয়ামতের দিন আমার হিসাবটাকে তুমি সহজ করে দিও। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, একেবারে শেষ লগ্নে চলে এসেছি। আপনাদের কাছে আমি একটু জানতে চাই, আজকের এই মাহফিলটা কি উদ্দেশ্যে মাহফিল, কাকে কেন্দ্র করে? হাফেজ ছাত্রদেরকে কেন্দ্র করে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার সুযোগ্য সন্তানেরা কোরআনের হাফেজ হয়েছে, তাদের মাথায় যে পাগড়িটা তুলে দেওয়া হলো, দুনিয়ার জিন্দিগিতে দুনিয়ার বাজারে হয়তো 400-500 টাকা মূল্য, কিন্তু আল্লাহর আদালতে এই পাগড়িটার মূল্য 4000 কোটি টাকারও বেশি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে নাই? সম্মানিত হাজিরিন, যারা এই পাগড়িটা পেল, এই মাদ্রাসা এতিমখানা, লিল্লা বোর্ডিং আছে নাকি হুজুর? লিল্লা বোর্ডিং আছে। আল্লাহ রাসূল বলেন, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো আমি রাসূলের বাড়ি। যারা কিনা মাদ্রাসার দিকে চোখ দিবে তারা সরাসরি আমি রাসূলের বাড়ির দিকে চোখ দিল। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কি মন চায় না হাফেজে কোরআন যারা এই মাদ্রাসার থেকে লেখাপড়া করতেছে, দ্বীন ইসলাম শিখতেছে, কোরআন শিখতেছে, তাদের জন্য, এই মাদ্রাসার জন্য আমাদের জীবনের অর্জিত সম্পত্তির থেকে কিছু অংশ কি তাদের জন্য ব্যয় করতে মন চায় না? মন চায় না? কার কার মন চায় একটু হাত তোলেন তো। কার কার মন চায়? কিরে এরা এত কিপটা কেন? মন চায় না? ধন নাই দিবেন না, কিন্তু মন চায় কার কার? মন আছে কার কার? সবাই হাত তোলেন। মন চায় তো ইনশাল্লাহ। আমার ভাইরা, একটা হাদিস মাত্র আমি আপনাদের সামনে পেশ করে আজকের আলোচনা শেষ করে দিব। হাদিসখানা হলো, যারা এই দুনিয়াতে কোরআনে কারিমের হাফেজ হবে, ভালো করে শুনেন। আমাদের অনেকের বয়স শেষ হয়ে গেছে, চাইলেও আর কোরআনে কারিমের হাফেজ হতে পারবো না, কিন্তু কোরআনের হাফেজদের সাথে যদি সংস্পর্শ রাখতে পারি, তাদের সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারি, কোরআনের হাফেজ যদি তৈরি করতে পারি, আমাদের জন্য বেনিফিট কি, উপকারিতা কি? আল্লাহ রাসূল বলছেন, আমার দিকে তাকান এক মিনিট, কেউ উঠবেন না প্লিজ, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলছেন, মান করা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাল্লাহুল জান্নাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোরআনে কারিম পড়তে শিখলো, বুঝলো, এটারে মুখস্থ করলো, সিনার মধ্যে ধারণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন পড়লো, বুঝলো, সিনার মধ্যে ধারণ করলো, ফাস্তাজহারাহু, এটাকে মুখস্থ করলো, হৃদয়ঙ্গম করলো, আল্লাহ তাআলা তার জন্য কি রেখেছেন আমার ভাইয়েরা? জোরে বলেন, জান্নাত। আপনি চিন্তা করবেন, কোরআনের হাফেজ যাদের মাথায় পাগড়ি দিলেন, হুজুর তারা জান্নাত পাবে, আমাদের লাভটা কি? বলবেন কিনা? বাঙালি লাভে লোহা উপায়, বিনা লাভে তুলা উপায় না, লাভ আছে। দেখেন একটু রাসূলের পরের হাদিস অংশতে আল্লাহ রাসূল বলছেন, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। চিৎকার করে বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, শুধু ওই ব্যক্তিটা, ওই হাফেজে কোরআনটা নিজে জান্নাতে যাবে বিষয়টা এমনটা নয়, বরং ওই ব্যক্তিটা জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, আবশ্যক হয়ে গেছে, জান্নাতে যাওয়ার যাদের কোনো সুযোগ সম্ভাবনা নাই, আল্লাহর জাহান্নামে যাদেরকে চিরকাল জ্বলতে হবে, এরকম জাহান্নামের ফয়সালা হওয়া 10টা ব্যক্তিকে সুপ্রিম পাওয়ার নিয়ে হাফেজে কোরআন আল্লাহর জান্নাতে টেনে টেনে বের করে নিয়ে যাবে। আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। হাফেজে কোরআন যখন জান্নাতের মধ্যে যাবে, ডান দিকে তাকায় দেখবে বাবা জাহান্নামের মধ্যে জ্বলে দাঁড়ায় যাবে। ফেরেশতারা কিন্তু আমারে যখন নিয়ে আসছেন, কমিটির ভাইরা স্লোগান দিয়েছে আমার পিছনে, ঠিক তদ্রুপ হাফেজে কোরআন যখন জান্নাতে যাবে, পিছনে পিছনে ফেরেশতারা রেড কার্পেট রিসিপশন বিছায়া দেবে, লাল গালিচা সবুজ গালিচা বিছায়া দেবে, সালাম জানাতে জানাতে তাদেরকে নিয়ে যাবে জান্নাতের দিকে, জান্নাতের দিকে নিয়ে যাবে আর বলবে, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, আমরা তোমার পিছু ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তোমাকে জান্নাতে পৌঁছায় দেওয়া পর্যন্ত আমরা তোমার পিছু ছাড়বো না। সুবহানাল্লাহ। যখন হাফেজে কোরআন দাঁড়ায় গেলেন, নেতা যদি দাঁড়ায় কর্মীরা কি করে? সামনে যায়, ফেরেশতার সারিটাও দাঁড়ায় যাবে। হাফেজে কোরআন এবার আর্গুমেন্ট পেশ করবে, রব্বুল আলামিন জান্নাতে দিলা কিন্তু যেতে তো পারবো না, যেই বাবা কলিজার টুকরা বাবা আমার নিজে না খেয়ে আমারে খাওয়াইয়াছে, নিজের রক্ত গড়া, রক্ত ঘামা, নিজের ঘাম ঝরা অর্থ উপার্জন করে আমাকে পড়িয়েছে, নিজে 10 টাকা দিয়ে ভাড়া দিয়ে বাজারে যায় নাই, ওই টাকাটা জমিয়ে জমিয়ে আমার জন্য খরচ করেছে, আমাকে হাফেজে কোরআন বানিয়েছে, সেই বাবাকে ছেড়ে কেমনে আমি জান্নাতে চাই? আল্লাহ বলবেন, যা তোর বাবাকে নিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। বাম দিকে তাকায় দেখে জাহান্নামে তার মা জ্বলছে। আল্লাহ গো, আমার মা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, ডেলিভারিতে নিদারুণ কষ্ট সহ্য করেছে, 2টা বছর মায়ের বুকে দুধ পান করে মাকে কত না কষ্ট দিয়েছে, তরমুজের মতো মা আমাকে পেটের মধ্যে ধারণ করেছে, হাঁটু দিয়া, গুতা দিয়া, পা দিয়া, কনু দিয়া কতটা না কষ্ট দিয়েছি। এই মা যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে আমি হাফেজে কোরআন একটা কদম জান্নাতের দিকে দেব না। আল্লাহ বলছেন, যা তোর মারেও নিয়ে যা। এমন ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন যে, ও আমার গোলাম, ও হাফেজে কোরআন, দেখ আহলি বাইতিহি, তোর আহলের মধ্য থেকে, তোর পরিবার পরিজনের মধ্য থেকে বেছে বেছে গুনে গুনে 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আমার জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এর মাঝে দাদা থাকতে পারে, নানা থাকতে পারে, ভাই বোন থাকতে পারে, এমনও হতে পারে লজিং মাস্টার অনেক আছে না, আছে না, ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। ছাত্র তাকায় দেখবে আমার লজিং মাস্টার কিরে নিজে ভালোটা না খেয়ে আমার জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, নিজে 1 পিস গরুর গোস্ত খেয়েছে, আমার 3 পিস খাওয়াই আছে। আমার এই লজিং মাস্টার যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে বের হবে না আমি জান্নাতে যাব না। আল্লাহ বলেন যে ওটারেও নিয়ে যা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না।
অনেকেই হাফেজে কোরআনদেরকে একটু উৎসাহিত করার জন্য তাদেরকে একটা ড্রেস বানিয়ে দিয়েছে, তাদেরকে একটা কোরআনে কারিম হাদিয়া দিয়েছে, তাদের হাতে 500-1000 টাকা তুলে দিয়েছে। তারা যেই মাদ্রাসায় লেখাপড়া করে সেই মাদ্রাসার মধ্যে নিজের অর্জিত কষ্টার্জিত সম্পত্তির থেকে দান করেছে, তারাও কিয়ামতের দিন এরকম বেনিফিট, এরকম সুবিধা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন সুবিধা দান করবে। আমার ভাইরা, দান সৎকার ওয়াজ করতে গেলে অনেক কথা বলা যাবে।